আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের এই ক্লাসে এই পর্বে আলোচনা করব এই পাঁচটি অঙ্ক নিয়ে, অর্থাৎ এই পাঁচটি অঙ্কের লজিক সার্কিট, তড়িৎ বর্তনী বা যৌক্তিক বর্তনী অঙ্কন করব। পূর্বের ক্লাসে আমি কিন্তু আরও তোমার 20টি প্রায় চিত্র অঙ্কন করে দিয়েছি। সো আজকে আমরা 21 থেকে 25 পর্যন্ত চিত্র অঙ্কন করব। পরবর্তী ক্লাসে আরও 5টি সমাধান করব। এভাবে আমরা প্রায় 50টার মতো সমাধান করব। সো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখে এই চিত্রগুলো অঙ্কন করা শিখে নাও, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। পরীক্ষায় কিন্তু এগুলো কমন আসার সম্ভাবনা অনেকটাই রয়ে গেছে। সো 21 নাম্বার অঙ্কটা আমরা প্রথমে তুলে নেই। 21 number 21 A not B plus A B not, তারপর হচ্ছে এখানে এ। দেখো A not B plus A B not, তারপরে এ আছে। এখন এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে ইনপুট লাইন কি কি নিব আমরা। ইনপুট হিসেবে এখানে আছে এ আছে, বি আছে, এ আছে, বি আছে, এ আছে। তারপর আমরা সর্বোপরি যেটা দেখতে পাচ্ছি যে সব জায়গায় কিন্তু কি আছে, সব জায়গায় এ আছে এবং বি আছে, সব মিলিয়ে এ আর বি আছে। সো আমরা এ এর একটা ইনপুট লাইন নিলাম এবং বি এর একটা ইনপুট লাইন নিলাম। তো এখানে সি থাকতো সি নিতাম, যদি এ বি সি ডি থাকতো তাহলে এ বি সি ডি নিতাম। আমাদের যখন যেটা প্রয়োজন তখন সেটা নিব, ততগুলোই নিব। সো এখানে দেখো এ not be প্রথমে, তো এ নট অঙ্কন করলাম, এটা হচ্ছে not gate. তার সাথে বি অঙ্কন করব, বি ওর সাথে নিব, নিয়ে এই দুটো একসাথে এ not be গুণ অবস্থায় আছে। আমরা সচরাচর জানি, ছোটকালে কিন্তু আমরা সরল অঙ্ক করেছিলাম, প্রথমে আমরা এর কাজ করতাম, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ। তো এখন কথা হচ্ছে স্যার ব্র্যাকেটের ভিতরের কাজ না হয় আপনি আগে করলেন বুঝলাম, কিন্তু এইখানে যে যোগের কাজ আছে সেটা কেন করলেন না? ওই যে ছোটকাল থেকেই তো শিখেছি যে আমরা গুণের কাজটা আগে করি, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তো আমরা গুণের কাজ আগে করব। এ not be গুণ অবস্থায় আছে, আমরা গুণের চিহ্ন এখানে ব্যবহার করব। তারপরে এ বি not আছে, তো এ বি not যেহেতু আছে, দেখো বি নটের বি এর উপর একটা নট আছে, সো এখানে আমরা বি not একটা অঙ্কন করে নিব। তারপর দেখো এর সাথে এ আছে, দেখো এই যে এ আছে, সো এ আর বি not একসাথে লিখব, এই যে গুণ করে দিলাম। তারপর এই দুটোকে একসাথে এ not be আর এখানে হচ্ছে এ বি not, এই দুটোকে একসাথে আবার যোগ করে দাও, এইটা এইটা যোগ করে দিলাম। সো এখানে আমরা যোগের চিহ্ন ব্যবহার করব। ওকে, তারপর দেখো এখানে কিন্তু শেষ না, এই যে পুরোটার সাথে পুরো ব্র্যাকেটের সাথে একটা এ গুণ অবস্থায় আছে না বলতো, তো এখানে এ not be, এখানে এ বি not, এখানে এসে হচ্ছে কি A not B plus A B not. তো এখন আমরা এইটার সাথে আরেকটা গুণ করব। কাকে গুণ করব? এই যে এ আছে না, এটাকে নিব। তাহলে আমরা এটাকে এখান থেকে নিলাম, নিয়ে তারপরে ওই যে ওখানে যে এক জায়গায় করে ফেলবো, এক জায়গায় করে এই দুটোকে আবার গুণের চিহ্ন দিয়ে গুণ করে দিব। ওকে, গুণ করলাম। এখন উত্তর আসবে কি A not B plus A B not, তারপর এখানে গুণ হবে শুধু এ। ব্যাস, এই হচ্ছে উত্তর। এটা হচ্ছে 21 নাম্বার অঙ্কের সমাধান। তারপর আমরা সমাধান করব 22 নাম্বারটা। 22 নাম্বারটা কি আছে? এ নট, তারপরে আছে সি not আছে, এ আর সি গুণ অবস্থা আছে, মাথায় নট আছে, এ পাশে আছে এ সি, মাথায় নট আছে। ওকে, তারপরে সবার উপরে একটা নট আছে। সো এখানে নট মানে এখানে নট কিন্তু অভাব নাই, যেটা দেখতে পাচ্ছ একের পর এক সব জায়গায় প্রায় নট, কতগুলো নট দেওয়া আছে। তো আমরা একটা এ ইনপুট লাইন নিব, তারপর একটা সি এর ইনপুট লাইন নিব। তো এ not C, এই যে এ নট প্রথমে, সো এটা হচ্ছে এ নট, তারপর কি আছে সি not, তাহলে একটা সি not art করে নিব এখানে সি not. এবার এ নট, এখানে এ নট আর এখানে সি not, দুটো একসাথে আবার কি হয়েছে, গুণ হয়েছে, মাথার উপরে কিন্তু নটও আছে, তা দুটোকে একসাথে আমি গুণ করলাম। এই যে গুণ, গুণ করলে খালি চলবে না, এখানে আবার দেখো একটু কাহিনী আছে, এ আর সি কিন্তু এই মাথার উপরে একটা নট আছে দেখো, তাহলে এখানে একটা নট দিলাম, দেওয়ার পরে এ পাশে আবার এ সি আছে দেখো, এ এবং সি আছে, এই যে গুণের চিহ্ন দিলাম। তারপরে এই যে এখানে আসে কি এ not C not, মাথার উপরে নট, তারপরে দেখো এ সি আছে, মাথার উপরে নট আছে একটা, সো এখানে এ আর সি দিলাম, মাথার উপরে নট দিলাম। সো এইবার এই দুটোকে আবার একসাথে করব, দেখো গুণ করব, সো এইখানে গুণ করে দিব, দেন এই যে সবার উপরে একটা নট আছে না, সবার উপরে নট, তাহলে এখানে এসে যেটা হবে এ not C not এখান থেকে আসবে, এ not C not মাথার উপরে নট থাকবে, ইনটু থাকবে, এ সি মাথার উপরে একটা নট থাকবে, এই যে এই একটা নট থাকবে, তারপরে এই যে নটের কারণে পুরোটার উপর একটা নট হবে। সো দেখো তো এখন প্রশ্নটা মিলিয়ে আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে একটু কষ্ট করে কমেন্টের মধ্যে লিখে ফেলো যত দ্রুত পারো কিভাবে সমাধান হলো এবং কোন টপিকটা তুমি বুঝো নাই, কোন পয়েন্টটা তুমি বুঝো নাই, তুমি চাইলে আমাকে প্রশ্ন করতে পারো। ওকে, 22 নাম্বারের পর এখন আমরা সমাধান করব 23 নাম্বারটা। 23 নাম্বারে আছে কি এক্স not plus x. আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। ওয়াই তার উপরে not plus Y Z not, খেয়াল করো X not plus X Y তার উপরে not plus Y Z not. এখন এইটার ক্ষেত্রে আমরা যেটা করব, চিত্র আঁকতে গেলে দেখো এখানে এক্স আছে, ওয়াই আছে, জেডও আছে। ভালো করে খেয়াল করো, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে। তো আমাদেরকে চিত্র আঁকতে হবে যেহেতু এক্স ওয়াই জেড সবগুলোরই মানে পুরোটা, সো আমরা এখানে ইনপুট হিসেবে নিব এক্স এবং ওয়াই এবং জেড, এক্স ওয়াই এবং জেড। এবার আমরা যেটা করব, এই এক্স নটটা আলাদা এখানে বের করে নিব, এটা হচ্ছে এক্স not, তারপর এক্স ওয়াই নিব, এই যে এক্স এটা এবং ওয়াই এটা দুটো একসাথে গুণ করে দিব, এই যে গুণ করলাম, মাথার উপরে নট আছে, নট দিলাম, তারপর ওয়াই জেড not, দেখো ওয়াই নিলাম এখানে, তারপরে জেড not নিলাম। সো এখানে একটা জেড not নিয়ে দুটোকে আবার কি করব, গুণ করব। সো আমি নটটা একটু এদিকে নেই, ওকে নট নিলাম। দেন এই যে ওয়াই জেড not, এখান থেকে ওয়াই থেকে নিলাম আর এখান থেকে নিলাম। একটু তোমরা কিন্তু চাইলে এটা এভাবে কাজ করতে পারো। সো এখানে তুমি চিহ্ন দিতে পারো, এখানেও তুমি কোথা থেকে নিচ্ছ এটা সহজে বোঝা গেল আর কি, দেখতে সুবিধা হইলো। ওকে, এটাকে আবার কি করব, ওয়াই জেড not একসাথে গুণ করে দিব। গুণ করে এদের মাথায় যেমন নট ছিল, ওয়াই জেডের মাথায় কিন্তু নট ছিল না। তারপর এই তিনটাকে একসাথে যোগ করতে হবে। সো এই তিনটাকে একসাথে জায়গায় করো, দেন এটাকে আবার উপরে এক জায়গায় নাও, তারপর তিনটাকে একসাথে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগের চিহ্ন দিব, এই যে অর গেট। যখন যে গেট আমার সামনে দরকার তখন আমি সেই গেটেরটার চিত্র অঙ্কন করে নিব। তো এখানে আসতেছে কি এক্স not, এখানে আসতেছে কি এক্স ওয়াই, তার উপরে কি নট, এখানে আসতেছে কি Y Z not, Y Z not. তো এই তিনটাকে একসাথে কি করব, যোগ করব। X not plus X Y তার উপরে not plus Y Z not. So এই হচ্ছে 23 নম্বর প্রশ্নের সমাধান। চলো এবার আমরা 24 নম্বর প্রশ্নে চলে যাই। 24 নম্বরে আছে এ তার উপরে not plus B তার উপরে নট মাথার উপরে not plus A B তার উপরে নট, তারপর পুরোটার উপরে not, A not plus B not তার উপরে not plus A B তার উপরে নট পুরোটার উপরে নট। তো এখন আমরা চিত্র আঁকবো। এ এবং বি এখানে ইনপুট লাইন আছে, এ এবং বি এখানে ইনপুট লাইন আছে, তাহলে এ নাও ইনপুট লাইন, সাথে বি দরকার আছে, বি নাও। তো এ not be not আলাদা আলাদা একটা করে নট আছে, নিয়ে নিলাম একটা করে নট। তারপর বি নটের জন্য আলাদা একটা নট নিয়ে নিলাম, ব্যাস। তারপর এই দুটোকে একসাথে যোগ করব। সো এখানে আমরা যোগের একটা চিহ্ন, যোগের একটা গেট অঙ্কন করলাম। এই যে এ এবং বি যোগ অবস্থায় আছে, এটা হচ্ছে এ নট, এটা বি not. এই দুটো আবার দেখো, এই দুটো আবার যোগ আছে, তাহলে এখানে যোগের চিহ্ন মাথার উপরে নট আছে। এবার এ পাশে আবার এ বি আছে আলাদা, দেখো এ বি, এখানে দুটো কিন্তু আবার গুণ অবস্থায় আছে, মাথায় একটা নটও আছে, এ বির মাথায় নট আছে। তারপর এই পুরোটা আবার যোগ অবস্থায় আছে। সো এইটাকে এবং এখান থেকে যে যাবে দুটোকে একসাথে যোগ করব। সো এখানে আমরা এই যে যোগের চিহ্ন দিলাম, দেওয়ার পরে এখন এই সবগুলো একসাথে মাথায় নট আছে না, দেখো হোল not, সেখানে আমরা হোল not দিব। তো আমরা এখানে যদি এরকম A not plus B not মাথায় নট দিলাম, এ বি মাথায় নট দিলাম, তারপর A not plus B not মাথায় not, then plus A B not পুরোটার উপরে হোল not. তো এই হচ্ছে 24 নম্বর প্রশ্নের সমাধান। দেখো এ নট প্রথমে আর্ট করলাম, তারপর বি not art করে নিলাম, তারপর এ not R B not যোগ অবস্থায় ছিল, সো এখানে কি করলাম, যোগের চিহ্ন দিলাম। এ আর বি এর মাথায় একটা দেখো এই যে নট আছে, এই জন্য নটটা আবার দিয়ে নিলাম, এই যে নটটা। সো এবার এ বি এ পাশে ও পাশ দিয়ে এ বিটা গুণ অবস্থায় ছিল, গুণ করলাম, মাথায় নট ছিল, নট দিলাম। দেন প্রথম অংশ দ্বিতীয় অংশ একসাথে কি যোগ অবস্থায় আছে, যোগ দিলাম, হোল not আছে সবার মাথায়, একদম এ টু জেড, তো সবার মাথায় নটটাও বসাই দিলাম। তারপর যাব আমরা 25 নাম্বার প্রশ্নের কাছে যাই, দেখি কি অবস্থা। 25 নাম্বার বলা আছে এ এক্সর বি, একদম সবচেয়ে সহজ। 25 নাম্বার এ এক্সর বি, আর এখানে আছে কি শুধু বি। সো এ বি আমরা চাইলে এটাকে এভাবেও নিতে পারি, আমি দুইভাবেও দেখাই দিচ্ছি, হ্যাঁ দুইভাবে চিত্র আঁকা সবই একই কথা। প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে এক্সর গেট আছে একটা, সো আমরা এখানে একটা এক্সর গেট আঁকবো, আঁকলাম একটা এক্সর গেট, তারপরে তার সাথে বি গুণ অবস্থায় আছে, সো এখানে বিটা গুণ করে দিলাম, তাহলে এটা হচ্ছে এ এক্সর বি, আর এখানে হচ্ছে A XOR B into A, এ পাশেও দিতে পারো চাইলে, ও সরি এ না বি, এটা বি, সো এই পাশেও দিতে পারো আবার ও পাশেও দিতে পারো। এই হচ্ছে একটা উপায়। আর একটা অনেক সময় বইয়ের মধ্যে এই চিত্রটা এভাবে দেওয়া থাকে, সো আমি একটু দিয়ে দেখাই দিই। দেখো এই যে A B. XOR gate হওয়ার কারণে আমরা একটা এক্সর গেট নিলাম, নেয়ার পরে বি আছে না একটা, তো এই বি থেকে আবার এখানে নিয়ে তারপরে এখানে আবার গুণ করে দিলাম। সো এখানে হচ্ছে কি এ এক্সর বি এবং এখানে A XOR B into B. খেয়াল করে দেখো। সো এটা হচ্ছে 25 নাম্বার প্রশ্নের সমাধান। এভাবে আর কি সমাধান করতে হয়। সো আজকের ক্লাসে আমরা এতটুকুই রাখছি। পরের ক্লাসে আমরা ইনশাল্লাহ 26 থেকে 30 পর্যন্ত প্রত্যেকটি চিত্রের সমাধান করব। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে, প্রতিটি ক্লাস দেখতে হবে, একটা ক্লাসও মিস দেওয়া যাবে না, প্রত্যেকটা ক্লাস সময় মতো দেখে নিতে হবে পাবলিশড হওয়ার সাথে সাথে, এবং আশা করি তোমার ভালো কিছু হবে। সো যদি আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো এবং আজকের ক্লাসটা করে যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ রইল। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। আর ক্লাসটা যদি অত্যন্ত ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে তুমি তোমার মতামতটা কমেন্ট করে জানিয়ে দিও। এছাড়াও তুমি তোমার মতামত সহ পরবর্তী কোন টপিক নিয়ে আলোচনা পেতে চাও সেটাও তুমি কিন্তু জানাতে পারো চাইলে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ, প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ, এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।